লোকসভা নির্বাচন 2024 সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল? কারা ছিলেন সাংসদ? জেনে নিন এই ভিডিওতে।
উত্তরবঙ্গে লোকসভার আসন সংখ্যা ৮। এর মধ্যে ৬টি আসনে ভোট হল প্রথম দুই দফায়। তৃতীয় দফায় আরও দুটি আসনে ভোট। সেই আসন দুটি হল মালদা উত্তর ও মালদা দক্ষিণ। আগামী ৭ মে ওই দুই আসনে ভোট গ্রহণ করা হবে। প্রথম দুই দফায় ভোট হওয়া ৬টি আসনের ক্ষেত্রে প্রতিটি আসন ধরে ধরে তার নির্বাচনী ইতিহাস জানানো হয়েছে এই চ্যানেলে। কিন্তু মালদার দুটি কেন্দ্রের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রমী হতে হবে, কারণ প্রথম লোকসভা নির্বাচন থেকে ২০০৪ সালের নির্বাচন পর্যন্ত মালদা জেলায় একটি মাত্র লোকসভা আসন ছিল। ওই আসনের নাম ছিল মালদা। আসনের সীমানা পুনর্বিন্যাস বা ডিলিমিটেশনের পর মালদা কেন্দ্রটিকে ভেঙে দুটি আসন করা হয়। এর একটি মালদা উত্তর আর দ্বিতীয়টি মালদা দক্ষিণ। মালদা জেলা বরাবর কংগ্রেসের গড় হিসেবেই পরিচিত। তবে এই গড় তৈরিতে একমাত্র কৃতিত্ব ছিল এবিএ গনি খান চৌধুরীর। বলা যেতে পারে মালদা গনির গড় ছিল। তার প্রয়াণের পর সেই গড় রক্ষা করে রাখতে পেরেছিল কংগ্রেস। ২০১৯ সালের লোকসভা নির্বাচনে সেই গড়ে কিছুটা হলেও ফাটল ধরায় বিজেপি। মালদা উত্তরে তারাই জয়ী হয়। উইকিপিডিয়ায় মালদা লোকসভা আসনের যে তথ্য দেওয়া রয়েছে সেই অনুযায়ী সেখানে ১৯৫২ থেকে ২০০৪ পর্যন্ত কংগ্রেস ১২ বার জিতেছে। শুরুতে একটানা ৪ বার ও পরে একটানা ৮ বার ওই আসনে কংগ্রেস জয়ী হয়। মাঝে দুবার জেতে সিপিএম। ১৯৫২ সালে দেশের প্রথম লোকসভা নির্বাচনে মালদায় জয়ী হন কংগ্রেসের সুরেন্দ্র মোহন ঘোষ। ১৯৫৭ ও ১৯৬২ সালে জয়ী হন কংগ্রেসের রেণুকা রায়। ১৯৬৭ সালে কংগ্রেসের উমা রায় মালদা থেকে জিতে সাংসদ হন। ১৯৭১ ও ১৯৭৭ সালের লোকসভা নির্বাচনে মালদায় জয়ী হয় সিপিএম। দুবারই জেতেন সিপিএম নেতা দীনেশচন্দ্র জোয়ারদার। ১৯৮০ সালের লোকসভা নির্বাচনে মালদা থেকে প্রথমবার জয়ী হন এবিএ গনি খান চৌধুরী। মালদায় তখনই শুরু হয় গনিযুগ। তারপর সময় এগিয়েছে আর মালদা ক্রমশ পরিণত হয়েছে গনির গড়ে। ১৯৮০ সালের পর ১৯৮৪, ৮৯, ৯১, ৯৬, ৯৮, ৯৯ ও ২০০৪-এও জয়ী হন গনি খান। মোট ৮ বার জিতেছেন তিনি। টানা ২৬ বছর মালদার সাংসদ ছিলেন। তার প্রয়াণের পর ২০০৬ সালে এই কেন্দ্রে উপনির্বাচন হয়। সেই ভোটে জিতে সাংসদ হন গনি খানের ভাই আবু হাশেম খান চৌধুরী। ডিলিমিটেশনের পর মালদা হল দ্বিখণ্ডিত। ২০০৯ সালে নয় দুটি আসন মালদা উত্তর ও মালদা দক্ষিণে ভোট হল। দুটিতেই জিতল কংগ্রেস। এবার কেন্দ্র ধরে দেখা যাক ২০০৯ থেকে ২০১৯ পর্যন্ত এই দুই আসনের ফলাফল কী ছিল। মালদা উত্তর লোকসভা আসনে ২০০৯ সালে জয়ী হন কংগ্রেসের মৌসম নূর।
2014 সালেও তিনি জেতেন। 2019 সালে ওই আসনে জেতে বিজেপি সাংসদ হন খগেন মুর্মু। 2006 থেকে 2009 অবিভক্ত মালদা কেন্দ্রের সাংসদ থাকা আবু হাশেম খান চৌধুরী 2009 সালে মালদা দক্ষিণ থেকে কংগ্রেসের টিকিটে জিতে সাংসদ হন। 2014 ও 2019 সালে তিনি ওই কেন্দ্রে জিতে সাংসদ হয়েছেন। এবার কি হবে মালদার দুই আসনে? গতবার জেতা মালদা দক্ষিণ আসনটি কি কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি সেটি বিজেপি বা তৃণমূলের কেউ জিতে নেবে? নাকি আবার মালদার দুটি আসনে জিতেই কংগ্রেস তাদের গড় পুনরুদ্ধার করবে? এর উত্তর আছে মালদার ভোটারদের কাছে। আগামী 7 মে সেই উত্তর ইভিএম বন্দি করবেন মালদার ভোটাররা। কি হবে সেই উত্তর, তা জানতে অপেক্ষা করতে হবে আগামী 4 জুন পর্যন্ত।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।